বাবা বাবা গান শোনাবা আমায় তুমি আজ, থাকবে তুমি সাথে আমার, থাক না যতই কাজ। কাজের ফাঁকে আমায় তুমি দিচ্ছ আদর কত, আজকে আমি যেতে দেব না, কাজ থাকুক না যত। লক্ষ্মী সোনা চাঁদের কণা, তুমি আমার সোনা, তোমায় সারা আমি গো কিচ্ছু না, আমি কিচ্ছু না। লক্ষ্মী সোনা চাঁদের কণা, তুমি আমার ভালোবাসা, তোমায় নিয়ে বুকে আমার কত রকম আশা। তুমি আমার জাদুর কণা, তুমি লক্ষ্মী সোনা, কত ভালোবাসি তোমায় যায় না কভু গোনা। বাবা।